সুপ্রভাত বন্ধুরা, আজ 22শে এপ্রিল 2025, পুরীর আরেকটি প্রচণ্ড উষ্ণ দিনে উষ্ণ স্বাগতম আপনাদের সবাইকে। তা সকাল 9টা 15 নাগাদ আমরা সাতজন মেন রোডের শ্রী শ্রী চৈতন্যদেবের মূর্তির সামনে থেকে আর্টিগা গাড়ি নিয়ে, অবশ্যই এসি গাড়ি, যাত্রা শুরু করলাম। যাতায়াত নিয়ে আমাদের টোটাল খরচ পড়ল 2000 টাকা। আজ দ্বিতীয় দিনে আমাদের গন্তব্য হলো পিপলি চান্দুয়া। বিশ্ববিখ্যাত হস্তশিল্পের পসরা নিয়ে এখানে সবাই কেনাবেচা করতে আসেন। এরপর Raghurajpur, এক অনন্য সুন্দর হস্তশিল্পের গ্রাম, Sakhigopal temple, Batamangala temple, Atharanala statue. এই আথারানালা স্ট্যাচুটা আপনি যখন আসবেন, মানে ব্যাক করবেন হোটেলের দিকে বা আপনাদের নির্দিষ্ট জায়গার দিকে, তখন এটা পড়বে। আমাদের দুদিনের এই tour প্যাকেজটি পুরীর ধাম ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আয়োজন করেছিল। ওদের কয়েকটি tour প্যাকেজের মধ্যে এটি অন্যতম। তাই যাই হোক, সকাল 10টা নাগাদ আমরা এক ধাবাতে ব্রেকফাস্ট করলাম। প্রত্যেক প্লেটে 4 পিস লুচি দিয়ে দাম পড়লো 60 টাকা, মানে পার লুচির দাম 15 টাকা। কোয়ালিটির ব্যাপারে আর কিছু বললাম না, একটু বুঝে নেবেন। সকাল 10:30 নাগাদ আমরা পিপলির জায়গাটিতে প্রবেশ করলাম।
পুরী থেকে প্রায় 36 কিলোমিটার দূরে এবং ভুবনেশ্বর থেকে 18 কিলোমিটার দূরে অবস্থিত পিপলি। উড়িষ্যার পুরী জেলার একটি ছোট শহর ও নোটিফাইড এরিয়া কমিটি মানে এনএসি, যার মানে 50,000-এরও কম লোক এখানে বসবাস করে। পিপলি তার চমৎকার অ্যাপ্লিক হস্তশিল্পের জন্য বিখ্যাত, যা স্থানীয় ভাষায় চাঁদুয়া নামে পরিচিত। এই হস্তশিল্পে উজ্জ্বল রঙের কাপড় কেটে ও সেলাই করে বিভিন্ন নকশা তৈরি করা হয়। ধর্মীয় অনুষ্ঠান, মন্দিরের চাঁদুয়া বা আচ্ছাদন, বিভিন্ন ফ্যাব্রিকের উপর ছবি তৈরিতে এবং বিভিন্ন উৎসবে এই হস্তশিল্পের ব্যবহার প্রচলিত। প্রায় প্রতিটি পরিবার এই শিল্পের সঙ্গে যুক্ত এবং এটি তাদের প্রধান জীবিকা। ভারতের জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন স্বীকৃত এই হস্তশিল্প আন্তর্জাতিকভাবে পরিচিত। 2011 সালে আদিমশুমারি অনুযায়ী পিপলির জনসংখ্যা ছিল 17,623। পিপলি পুরী ও ভুবনেশ্বরের মাঝামাঝি অবস্থানে হওয়ায় পর্যটকদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ স্থান।
পিপলি তার ঐতিহ্যবাহী হস্তশিল্প, সমৃদ্ধ সংস্কৃতি এবং গুরুত্বপূর্ণ ভৌগোলিক অবস্থানের জন্য পরিচিত। এটি উড়িষ্যার পর্যটন মানচিত্রে একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে।
आपको होलसेलिंग रेट व्यापारी रेट में 220 आएगा।
220 mm चिड़िया का।
हाँ, एक माला का 16 चिड़िया एक माला में है, 220 आएगा होलसेलिंग प्राइस।
अच्छा, ये वाला, ये वाला।
ये वाला ये 150 आएगा होलसेलिंग फिक्स प्राइस। एक फोटो चित्रों का 150 आएगा फिक्स रेट, व्यापारी रेट का। बार्गेनिंग करेंगे तो मेरा पास
ठीक है, मैं देख ली तो हम लोग।
ये वाला तो 250 आएगा होलसेलिंग प्राइस, बड़ा साइज।
थोड़ा सा একটু ঘুরে তুমি করছো ভিডিও ছেড়ে দিলাম।
কিছু জিনিসপত্র কিনে আমরা এবারে সাক্ষী গোপাল টেম্পলের পথে চললাম। মন্দিরের ভেতরে ছবি তোলা নিষেধ ছিল, কিন্তু মন্দিরের পান্ডাদের ব্যবহার মানে প্রত্যেক জায়গাতে এত বাজে, শুধু টাকা ছাড়া এটা কোনো কিছু চেনে না। জোর করে হাতের একটা ফুলের একটা কি একটা দিল, কবক দিল, দিয়েই বলছে 200 টাকা দিতে হবে। স্বাভাবিকভাবে আমরা নিই।
ভেতরে কোনো ছবি তোলা যাবে না, সেই জন্য এখান থেকে নিতে হবে।
11:40 নাগাদ আমরা এখান থেকে রওনা দিয়ে চললাম রঘুরাজপুর গ্রামের দিকে। এক অসাধারণ অভিজ্ঞতা হলো এই গ্রাম থেকে। আপনারা পারলে এই গ্রাম অবশ্যই এক্সপ্লোর করতে পারেন।
যে কেলুচরণ মহাপাত্র জানো?
হ্যাঁ, কেলুচরণ মহাপাত্র হলো।
এখানে না যে কেলুচরণ মহাপাত্র নাচের গুরু, এখানে আমার ওনার বার্থ প্লেস আছে, এদিকে আছে ওনার বাড়িটা। ওরা ভুবনেশ্বরে থাকেন। যেরকম একটা ওড়িশি নাচ হয় না, ওইরকম একটা পটচিত্র হয় আর একটা গোটিপুয়া নাচ भी করা যায় এখানে।
আচ্ছা,
তিনটে কালচারের জন্য রঘুরাজপুর হেরিটেজ হয়েছে।
নামটা একটু বলুন।
আমার নামটা হচ্ছে ওম প্রকাশ মহারানী।
আচ্ছা,
আমরা হচ্ছে তালপাতার শিল্পী।
ঠিক ঠিক ঠিক।
সামনে নিয়ে এসে উঠছে না তো। রঘুরাজপুর ওড়িশা জেলার একটি ঐতিহ্যবাহী কারুশিল্পীদের গ্রাম। পটচিত্র ও ওড়িশি নৃত্যের জন্য বিখ্যাত। এছাড়া জায়গাটি বিখ্যাত ওড়িশি প্রচারক পদ্মবিভূষণ গুরু কেলুচরণ মহাপাত্রের জন্মভূমি। বর্তমান ওড়িশি নৃত্যের আদিরূপ গোটিপুয়া নৃত্যশিল্পী পদ্মশ্রী গুরু মাগুনীচরণ দাসের জন্মস্থান হিসেবেও পরিচিত। শিল্পগুরু ডক্টর জগন্নাথ মহাপাত্রেরও জন্মস্থান, যিনি একজন বিশিষ্ট পটচিত্রশিল্পী এবং গ্রামের উন্নয়নে তার বিশাল অবদান রেখেছেন।
এটি একমাত্র স্থান যেখানে ঐতিহ্যবাহী পটাশ নামক অলঙ্করণ তৈরি করা হয়, যা প্রায় 14 কিলোমিটার দূরে অবস্থিত তীর্থস্থান পুরীতে অনুষ্ঠিত বার্ষিক রথযাত্রা উৎসবের সময় ভগবান জগন্নাথের সিংহাসনের নিচে এবং তিনটি রথে ব্যবহৃত হয়। এখানকার শিল্পীদের মুখে সবসময় হাসি লেগে আছে। শিল্পীরা আপনাকে তাদের বাড়িতে স্বাগত জানায়। তারা ধৈর্য ধরে তাদের শিল্প, কারুশিল্প এবং চিত্রকর্ম দেখায়, তাদের ব্যবসার প্রক্রিয়া ব্যাখ্যা করে।
ନମସ୍କାର। ଦେଖନ୍ତୁ ଆଜ୍ଞା, ବର୍ତ୍ତମାନ ପୁରା ସ୍ଥିତିଟା ଏମିତି।
এটা কি হচ্ছে বাবা? হ্যাঁ বাবা, এটা কি চিত্র হচ্ছে?
ଏଇଟା ହେଉଛି ଦୁର୍ଗାର ଦଶ ମହାବିଦ୍ୟା ରୂପ।
পটচিত্রটা? হুম।
ହଁ, କାଳୀ, ତାରା,
আচ্ছা, কাল।
কালী কুম্ভ।
ମାତଙ୍ଗୀ, ଭୈରବୀ, ଭୁବନେଶ୍ୱରୀ, ଛିନ୍ନମସ୍ତା, ଧୂମାବତୀ, ବଗଳା ଆଉ କମଳା, ଏଇସବୁ ଦଶ ମହାବିଦ୍ୟା, ଦୁର୍ଗାର 10 ରୂପ।
বাহ, আচ্ছা আচ্ছা, বাহ, দেখা যাচ্ছে।
কবে থেকে আপনি মোটামুটি করছেন এটা, এই কাজ?
এই
হ্যাঁ,
কাজটা না আমি কাজ করে আছি।
মানে আপনি কাজ করছেন কবে থেকে?
কাজ আমি বচপন সে করছি। আমি 10 সাল হয়েছিল আমি কাজটা শুরু করছিলাম বাবার পাশে পাশে। হ্যাঁ, তারপরে পড়াই করে তারপরে আসে কাজ শেখায় বাবার পাশে পাশে, তারপরে কাজ করে ও তারপরে প্রাইজ পাইছে অনেক।
সেটা দেখতেই পেলাম, অনেক অ্যাওয়ার্ড আপনার।
হ্যাঁ, আপনার অনেক অ্যাওয়ার্ড দেখলাম, খুব ভালো লাগলো।
ঠিক আছে, আপনি করুন, আপনাকে ডিস্টার্ব করবো না।
না না না, ঠিক আছে, আমরা আছি কাজ এই তো।
আপনি কাজ করুন, আমরা আসছি। হ্যাঁ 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 হ্যাঁ
আমার পুরা জগন্নাথরে সারা শরীরে কৃষ্ণ স্টোরি বানাইছে। একটা চোখরে রাম সীতার শাদি আছে, এখানে বিশ্বরূপ দর্শন অর্জুন আর কৃষ্ণ। এটা আছে অধরের আছে অনন্ত শয়ন, নাভিরে ব্রহ্মা, এখানে আছে মহারাজ, সব গোপীরা, যে 16 সহস্র গোপনারী ছিল।
হ্যাঁ
এখানে 10টা অবতার, আর এখান দিয়ে কৃষ্ণ স্টোরি হয়েছে পুরোটা। বসুদেব যমুনা পার করছে, গোপগুলো চলতে, এখানে জামলা অর্জুন হচ্ছে কৃষ্ণ।
হ্যাঁ, ঝুলানো সব আছে,
অসাধারণ। এগুলো কিরকম ইসে আছে, প্রাইস কিরকম আছে?
অসাধারণ। এটার দাম কিরকম করে?
এটা আছে 16,500 টাকা।
16,000 এরকম।
এরকম সে আমার মা পরে সুতো শাড়ি যত ইউজ হয় লোকরা ফেঁকে দেয়, আমরা না ফেঁকে কালেকশন করে তিনটে সুতো শাড়ি, তেঁতুলের বীজ যে আছে না, এটা কুটাই করে আমরা একটা আঠা তৈরি করে শিলপাটারে পেশে এটা আঠা তৈরি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা তেঁতুল বীজটাকে আমি কুটাই দিয়ে পানিরে ভিজাই দেবে, 24 আওয়ার পরে এটা সফট হয়ে যাবে। এটা শিলপাটারে পেশে আমি বয়লিং করে দিলে গম হয়ে যায়।
হ্যাঁ,
আঠা হয়ে গেলে আমি তিনটা শাড়িকে আমি জয়েন্ট করে নিই। যখন জয়েন্ট করা হয় তারপরে আমি শুকিয়ে গেলা পরে যে খড়ি পাথর আছে না, খড়ি পাথরকে গুঁড়ো করে আঠাটা মিলায় এই যে তেঁতুলের বীজে আঠাটা, তারপর দুপুর সাইডে দিয়ে দিই। এই যে কাপড়ের গ্যাপ থাকে এসব মেকআপ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মেপে মেপে, হ্যাঁ, পলিশ
এটাকে আমি পাথরে ঘিসে ঘিসে এটাকে পলিশ করে দিই।
তারপরে এটা বনি গেল পট, তারপরে আঁকাটাকে বলা যায় চিত্র।
চিত্র।
এইটা আছে দেখুন, হ্যাঁ, এইটা আছে পট, এটা আছে চিত্র।
আচ্ছা, দুটো নিয়ে চিত্র।
হুম, বাহ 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 বাহ
ওয়াও, দারুণ।
তারা আরেকটা কাজ আমি বানাইছে, এটা হচ্ছে কৃষ্ণ,
হুম, অনেক কিছু জানতে পারছি।
হ্যাঁ, এটা আছে রামায়ণ।
রাখলাম।
হ্যাঁ হ্যাঁ
বাহ, রামের কথা, রামের বিয়ে, সব বিয়ে, বনবাস, হ্যাঁ, রাবণ, হ্যাঁ, সীতাহরণ পালা,
হ্যাঁ, ওইখান এখান দিয়ে শুরু হয়। অনন্ত শয্যা, ঋষ্যশৃঙ্গ, দশরথ যজ্ঞ করে যে তিনি রানী খানিকা পেটা জন্ম হলো। হ্যাঁ, এটা আছে যে ধনুর্বিদ্যা শিখতে ও জনকরা বিশ্বমিত্র তাড়কাকে বধ করলো, নারী পথর হইতো অহল্যা উদ্ধার হলো।
হুম, সীতা,
এখানে সীতা স্বয়ম্বর আছে, সীতা বিবাহ আছে। তখন কি না এরকম লোহার মধ্যে পেন ছিল, সব পাতা ছিল না, এই পেপার ছিল না, পাতা ছিল। ওই পাতার মধ্যে আমরা কি করে না ওই সময় যে এরকম লিখছিল, এই সময় আমি পটচিত্র তৈরি করি। কীভাবে না খোদাই করে এরকম আমি এরকম খোদাই করা হয়, একটা একটা ফেস বানায়।
তৈরি হয়।
এটা আমরা কালো দিয়ে না যে বাড়িতে দিয়ে গেলে প্রদীপের কুশকালি, আমরা যে জায়গাটা খোদাই করছিল ওই কালোটা তার উপর দিয়ে দিই, তারপরে কালোটা তার মধ্যে ঢুকে যায়।
হুম,
এটাকেও সাফ করে নিলে ওই জায়গাটা থাকি যাবে, বাকি জায়গাটা ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, বাহ।
এটা এরকম ভাবে খোদাই করে করে এসব কাজগুলো হয়।
ভেরি গুড।
এটা হচ্ছে ভগবান বিষ্ণু 10টা অবতার, মৎস্য, কূর্ম, বরাহ, নরব, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ, কল্কি।
হুম, কূর্ম, বরাহ, নৃসিংহ, গরুড়, কল্কি।
কৃষ্ণর সারা শরীরে কৃষ্ণ ছিল।
বাহ, আরে দারুণ দারুণ কাজ, দারুণ কাজ।
সুন্দর। এগুলো প্রচুর, হ্যাঁ, প্রচুর দাম এগুলো। এগুলো আচ্ছা, আপনাদের এই জিনিসগুলো বিদেশেও তো যায়,
দামের থেকে ভালো খাটনি।
বিদেশে অতটাই যায় না, আমরা ইন্ডিয়ান জ্যাদাই যায়।
তারা তো কিনে নিয়ে যেতেও পারে। স্কুলে জমা করতাম, দেখতাম, ঠিক আছে, খুব খুশি হতাম। আমার একটা এরকম হতো না। আচ্ছা দাদা, খুব খুশি হলাম, আমরা আসছি,
হ্যাঁ, এক মিনিট।
চলো। আচ্ছা,
চলো, ভালো কাটলাম, ভালো হয়েছে, জানলাম অনেক কিছু।
হ্যাঁ, খুব ভালো লাগলো।
দেখা হয় আপনার সাথে, খুব ভালো লাগলো। আপনি এই যে এত কিছু দেখালেন, জানালেন, অনেক কিছু আপনার থেকে জানতে পারলাম, খুব ভালো লেগেছে। গ্রামটি তুষার পেন্টিং, আমপাতার কারুকার্য, কাঠে খোদাই, কাঠ, গোবর এবং কাগজের মণ্ড দিয়ে তৈরি পুতুল এবং মুখোশের জন্য বিখ্যাত। এই গ্রামগুলোতে যেসব ঘরগুলো আছে, ঘরগুলো দেওয়াল চিত্র দিয়ে সাজানো। এখানকার মানুষজনরা আপনাকে হাসি মুখে স্বাগত জানাবে, তারা তাদের কাজকর্ম আপনাকে দেখাবেন, কিন্তু তারা আপনাকে তাদের কাছ থেকে কোনো কিছু কেনার জন্য জোর করে না। আপনি যদি কিছু নাও কেনেন, তারা হাসি মুখে আপনাদের বিদায় জানায়।
মোটামুটি দুপুর 1:30 নাগাদ আমরা হোটেলে ফিরে এলাম। আজকে হোটেলের বাইরে থেকে লাঞ্চ করে একটু বিশ্রাম নিয়ে বিকাল 5:30 নাগাদ আমরা বেরিয়ে পড়লাম, যেখানে না এলে বা গেলে পুরী আসার কোনো দামই থাকে না, সেই ভগবান শ্রী শ্রী জয় জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে। হোটেলের সামনে থেকে যে টোটো করে আমরা গেলাম সেটা মন্দিরের কাছাকাছি একটা নির্দিষ্ট জায়গাতে নামিয়ে দিল। ভাড়া পড়লো চারজনের 100 টাকা। যদি একদম মন্দিরের সামনে যেতে চান তাহলে ওই জায়গা থেকে আপনারা যেখান থেকে নামলেন সেখান থেকে অন্য অটো বা টোটোতে নিতে হবে। ভাড়া মোটামুটি 80 থেকে 100 টাকার মতো পড়ে। আপনারা চাইলে পরে পাশাপাশি করতে পারেন। আরও আরেকবার মানে অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন হলাম। একটা বলে না যে ভগবান না টানলে কিছুই হয় না, সেটা আরেকবার দেখলাম। অ্যাকচুয়ালি টোটো থেকে টোটো ড্রাইভার আমাদের বলেছিলেন যে 5টা থেকে 5:15 নাগাদ কি 5:30টার মধ্যে মন্দিরের পতাকা উত্তোলন হয়ে যায়। কিন্তু আমরা যখন গিয়ে দেখলাম, মানে টোটো থেকে অটো থেকে নামছি, ওই সময় দেখলাম যে পতাকা উত্তোলন হচ্ছে। অদ্ভুত ব্যাপার। যাই হোক, আমি 1980 ও 2014-তে পুরীতে এসেছিলাম। 1980-র কথা ছেড়েই দিন, আমি তখন একদমই ছোটো মোটামুটি। তা 2014-তে যে মন্দির আমি দেখে গেছিলাম তার সাথে এই মন্দিরের কোনো মিলই খুঁজে পেলাম না। পরে জানলাম যে 2021 সাল নাগাদ মন্দিরটি রিনোভেট করেছিলেন সে সময়কার গভর্নমেন্ট। ও দুর্ধর্ষ মন্দির করেছিলেন। আমরা কিন্তু শেষ দিন মানে 24শে এপ্রিল বেলা 9টা থেকে 9:30 নাগাদ পুজো দিতে গিয়েছিলাম, কিন্তু মোবাইল অ্যালাউ না হওয়ার জন্য এবং প্রচণ্ড গরম থাকার জন্য সেদিন ভিডিও তুলতে পারিনি। তাই এটা আগে থেকে বলে দিলাম। আর আপনারা যদি মন্দিরে পুজো দিতে যান, মোবাইল আপনারা কিন্তু অন্য লোককে সঙ্গে নিয়ে যাবেন, যে মোবাইল বা ব্যাগপ্যাক রাখতে পারে, কারণ মন্দিরের ভেতরে কিন্তু মোবাইল নেওয়া অ্যালাউ নেই।
আর একটা দারুণ জিনিস দেখলাম, সেটা হলো এই গরম তো মন্দিরে যখন লাইন দিয়েছিলাম তখন অদ্ভুতভাবে একটা শাওয়ার আসছিল জমে, আপনি ঠিক ভিজবেন না কিন্তু ঠান্ডা লাগবে আপনার বেশ। এটা একটা অসাধারণ জিনিস দেখলাম।
পুরীর জগন্নাথ মন্দির হল একটি বিখ্যাত হিন্দু তীর্থক্ষেত্র। বিশেষ করে বিষ্ণু ও কৃষ্ণ উপাসকদের কাছে এটি পবিত্রতম চার ধামের একটি ধাম। এই মন্দিরের সবচেয়ে গুরুত্বপূর্ণ উৎসব হল রথযাত্রা। ভগবান জগন্নাথ, বলভদ্র ও সুভদ্রাকে মহাসমারোহে শোভাযাত্রার সাথে রথে বসিয়ে সেই রথ দড়ি দিয়ে টেনে মাসির বাড়ি অর্থাৎ দেবী গুন্ডিচার মন্দিরে নিয়ে যাওয়া হয়। আবার 7 দিন পর তাদের রথে বসিয়ে ফিরিয়ে আনা হয়। একে বলে বাহুড়া যাত্রা বা উল্টো রথ। এই সময় হাজার হাজার ভক্ত পুরীতে আসেন এই রথের দড়ি স্পর্শ করে পুণ্য লাভ করার জন্য। এছাড়া বিশেষ কিছু দিনে অর্থাৎ কার্তিক পূর্ণিমা, বিজয়া দশমী, পৌষ পূর্ণিমা, মাঘী পূর্ণিমার দিনে শ্রীক্ষেত্রে ভক্তদের সামনে রাজবেশে দর্শন দেন প্রভু জগন্নাথ। এই শ্রীক্ষেত্রে 4টি দ্বার আছে। উত্তরে হস্তি, দক্ষিণে অশ্ব, পূর্বে সিংহ ও পশ্চিমের দ্বারটি হলো ব্যাঘ্রদ্বার। এই পুরীধামের অনেক কাহিনী কথা আছে। জানা যায় রামানুজাচার্য, বল্লভাচার্য, মাধবাচার্য সহ বিখ্যাত আচার্যরা এই ক্ষেত্র প্রদর্শন করতেন বলে জানা গেছে। আদি শঙ্করাচার্য এখানে তার গোবর্ধন মঠ প্রতিষ্ঠা করেছিলেন। গুরু নানক ও তার শিষ্য বাল এবং মর্দনকে নিয়ে এই স্থানটি পরিদর্শন করেছিলেন। চৈতন্য মহাপ্রভু 24 বছর এখানে অবস্থান করেছিলেন এবং মানুষের মনে হরেকৃষ্ণ মন্ত্র জপের মাধ্যমে ঈশ্বরের প্রেম ছড়িয়ে দিয়েছিলেন এবং 7 দিন ধরে তিনি শ্রীমদ্ ভগবত পাঠ করেছিলেন। তার বসাস্থানটি বৈঠকচি নামে বিখ্যাত। এই মন্দিরের অনেকগুলো বিষয় আছে যা হয়তো কোথাও আর দেখা যায় না, যেমন জগন্নাথ দেবের বিগ্রহের তৈরির ইতিহাস, 56 ভোগ নিবেদন, প্রতি 12 বছর অন্তর আনুষ্ঠানিকভাবে একটি হুবহু প্রতিরূপ দিয়ে বিগ্রহ স্থাপন করা, প্রতিদিন মন্দিরের চূড়ায় থাকা পতাকা বা ধ্বজা পরিবর্তন করা হয়, ধ্বজাটি কিন্তু বাতাসের বিপরীত দিকে প্রবাহিত হয়। এই শ্রী মন্দিরের মাটিতে কোনো ছায়া পড়ে না। মন্দিরের চক্রটি অষ্টধাতু দিয়ে তৈরি এবং নিচ থেকে যেদিকেই তাকান একই দেখতে লাগে। আরও একটি বিষয় হলো, এই মন্দিরের ওপর কোনো পাখি বসে না, উড়তেও দেখা যায় না। কোনো প্লেন বা বিমান এই মন্দিরের ওপর দিয়ে যায় না।
মন্দিরের বাইরে সমুদ্রের আওয়াজ পাওয়া গেলে মন্দিরের ভেতরে প্রবেশ করা মাত্রই সেই আওয়াজ মিলিয়ে যায়, শোনা যায় না। এরকম আরও অনেক কাহিনী কথা আছে, জানলাম। এছাড়াও এমন অনেক বিশেষ কিছু ঘটনাও আছে এই শ্রীক্ষেত্র নিয়ে। আজও সারা বছর পুরীধামে ভক্তদের ভিড় লেগেই আছে। জয় জগন্নাথ।
এরপর 6টা 10 মিনিট নাগাদ মন্দিরের থেকে রওনা দিয়ে আমরা সমুদ্র বিচে এলাম। পুরীর এই জগন্নাথ মন্দির ও সমুদ্র এর কোনো তুলনা বোধহয় ভূভারতে নেই। যতবার আসুন একদম নতুনের মতন। সমুদ্রের ঢেউয়ের গুরুগম্ভীর আওয়াজ, সঙ্গে অসংখ্য মানুষের ভিড়ের কোলাহল, অসংখ্য ক্রেতা বিক্রেতাদের দর কষাকষির সঙ্গে কেনা বেচা, এ এক অনবদ্য অভিজ্ঞতা। এখানে বাচ্চাদের জন্য নানা রকম হরেক রকমের জিনিসপত্র, বেলুন, আরও নানা ধরনের খেলনাপত্র ইত্যাদি, এবং ওদেরকে উট বা ঘোড়ার পিঠে সওয়ার করার জন্য কিন্তু উট বা ঘোড়া এখানে অ্যাভেলেবেল।
এটা হলো পাপড়ি চাট। পাপড়ি চাট খাচ্ছি এখন আমরা। সঞ্জল খাচ্ছে পাপড়ি চাট, রুমাও খাচ্ছে মনের সুখে পাপড়ি চাট।
কালকে একটা কাজ করবে,
সমুদ্রের বিচে বসে পাপড়ি চাট খাচ্ছে সবাই, কি মজা।
এই রোমা। বেশ কিছুক্ষণ আনন্দের সঙ্গে সময় কাটিয়ে আমরা হোটেলের দিকে ফিরে এলাম।